সিপিআইএম এর বিএলএ টুর হয়ে বহিরাগত একজন কর্মী কাজ করছেন, এই অভিযোগকে কেন্দ্র করে হুলুস থুলুস কাণ্ড দুর্গাপুরে। তীব্র প্রতিবাদ তৃণমূল কর্মীদের, শুরু তুমুল বাদানুবাদ। ওই বহিরাগত সিপিআইএম কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের একাংশের। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের দুশো বাষট্টি নম্বর বুথের মহানন্দা কলোনিতে। প্রবল বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়েন ওই বহিরাগত সিপিআইএম কর্মী।
এটা আমরা আপনি অবশ্যই হেল্প করুন, এটা এটা তো সমাজেরই কাজ হচ্ছে, যাতে মানুষের ভোটারগুলো সুরক্ষিত থাকে, মানুষের ভোটারগুলো সুরক্ষিত থাকে।
জাস্ট হেল্প করার জন্য বাপি যেহেতু দোকান করছে, আমি যার জন্য আমি যার জন্য ফর্ম নিচ্ছি না তো। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু একটা সিস্টেম আছে তো নাকি? আপনি পলিটিক্যাল গ্রাউন্ডের লোক, আপনি পলিটিক্যাল গ্রাউন্ডের লোক, সেখানে আপনি মানে আদার্স
না ওটা আলোচনা হয়েছে। ও
সাধারণ মানুষ হলো একটা।
বুথের হয়ে আপনি আসতে পারেন না।
না না সবাই
বাপি বাপের অপোজিটে অন্য কেউ আমাদের বুথে থাকবো, আমাদের কোনো আপত্তি নেই না।
বাপির অ্যাপয়েন্টমেন্ট, বাপির অ্যাপয়েন্টমেন্ট।
বাপের অ্যাপয়েন্টমেন্ট বললে তো মানবো না, আমাদের বুথের কেউ হোক, অসুবিধা এটা এটা হতে পারে না।
না, আপনি যেহেতু একটা আলাদা পর্যায়ে আছেন না, তার জন্য বলা হচ্ছে।
এখানে এখানে সবাই রাজনৈতিক দলের, কেউ রাজনৈতিক দলের বাইরে নেই, কেউ রাজনৈতিক দলের বাইরে নেই।
অবশ্যই, কিন্তু আপনি যেখানে পলিটিক্যাল, আপনি নর্মাল সাধারণ মানুষ হয়তো পলিটিক্যাল গ্রাউন্ডের লোক, বাপের জায়গায় অন্য আপনি থাকতে পারেন না।
আমার আমরা আমরা ওটা অল পার্টি মিটিং এ বলে দিয়েছি।
এটা তো
অশান্তির শুরু শুক্রবার সকালে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডে মহানন্দা কলোনির দুশো বাষট্টি নম্বর বুথে বাড়ি বাড়ি ঘুরছিলেন বিএলও সুদীপ রায়, সাথে ছিলেন তৃণমূলের বিএলএ টু গোবিন্দ দাস। আচমকাই একজন এসে নিজেকে সিপিআইএম কর্মী বলে দাবি করে বিএলওর সাথে ভোটার লিস্ট নিয়ে ঘুরে ঘুরে এসআইআর ফর্ম বিলি করছিলেন। সন্দেহ হওয়ায় এলাকার তৃণমূল কর্মীরা সরকারি লিস্টে সিপিআইএম বিএলএ টুর নাম জানতে চান। লিস্ট মিলিয়ে দেখা যায় সিপিআইএম এর বিএলএ দুই এর নাম তাপস চক্রবর্তী। এরপরেই সলিল বোস নামে ওই সিপিআইএম নেতাকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে তৃণমূল কর্মীদের একাংশ।
এই যে ভোটারের যে ভোটার লিস্টের যে কাজগুলো, এসআইয়ের যে কাজটা হচ্ছে, বিষয়টা হচ্ছে আমাদের সবই আমরা পলিটিক্যাল গ্রাউন্ডের লোক,
এসআইআরটা যে কাজটা হচ্ছে চালু হয়েছে,
দেবী সাউ, নথুরা সাউ, একটা কি সাউ, পূজা সাউ, পূজা সাউ
তো আমাদের বিএলও টু গোবিন্দ দাস দেওয়া আছে, আদার্স আমাদের বিরোধী পার্টির বিএলও টু দেওয়া আছে, কিন্তু ওনাকে দেখছি আমি কাল থেকে উনি কাজ করছে, কিন্তু অথচ উনি বিএলও আমাদের বুথের ভোটারই নয়।
উনি কি বিএলও টু নন?
না,
তো উনি কোন দলের?
উনি সিপিএম পার্টি দলের,
উনি সিপিএম পার্টির,
আচ্ছা, আর আপনারা
আমরা তৃণমূলে।
আমরা তৃণমূলে,
কি আপনারা অবজেকশন করছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সিপিএম এর যে বিএলও টু আছে উনি আসুক, আপনার আপত্তি কিছু নেই।
আমরা অবজেকশন করছি।
সিপিএম এ বিএলএ টু নাই,
না, বিএলও টু নেই এখানে, প্রেজেন্ট নেই।
তিনি ওনাকে পাঠিয়েছেন।
হ্যাঁ, তিনি আমাদের আমাদের
না, ওনার বদলে অন্য কোনো নাগরিক আসুক, উনি যেহেতু একটা
আমাদের
বুথের কেউ
ভালো দায়িত্বে আছেন।
বুথেরও আসুক, বুথের যদি কেউ আসে ঠিক আছে, কিন্তু বুথের।
আসুক সেটা সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের বুথেরই উনি নন।
অবস্থা বেগতিক বুঝে এলাকা ছাড়েন ওই বহিরাগত সিপিআইএম নেতা। ভুল স্বীকার করলেও অন্যায় মানতে চাননি ওই সিপিআইএম নেতা।
এ ব্যাপারে অল পার্টি মিটিংয়ে একটা এসডিও ওখানে আলোচনা হয়েছিল যে হচ্ছে যদি আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া যায় যে সহযোগী হিসাবে বাপি চক্রবর্তী আজ একটু কাজে গেছে, এবং সেই জায়গায় আমরা যেহেতু পড়ি এই একই এলাকা, আমি একষট্টি এই দুয়েরই একষট্টির আমি ভোটার, এটা হচ্ছে বাষট্টি, সেই হিসাবে আমি সাহায্য করছি।
আপনাদের বিএলও টু এখানে নেই?
বিএলও টু নেই, ও একটু কাজে গেছে, তাপস চক্রবর্তী।
কি নাম তার?
আপনি
এটা করা যায় না, প্রতিক্রিয়া বিএলও সুদীপ রায়।
দেখুন, অভিযোগ হলে সেক্ষেত্রে তো আমার অবজেকশন দিলে আর কিছু করার নেই।
কি অবজেকশন দিচ্ছে ওনারা?
অবজেকশন যেটা, উনি হচ্ছেন যে লিস্টেড উনি ভোটার নন, এবং আমি জানি না ওনাদের অল পার্টি রেজলিউশনে কী বেরিয়েছে সেটা আমার জানা নেই। তবে আমার কাছে যে লিস্টেড বিএলএ লিস্ট রয়েছে তার মধ্যে গোবিন্দ দাস রয়েছেন, উনি রয়েছেন পিন্টু, আর রয়েছেন ওনার সিপিএম পার্টির রয়েছেন বাপি চক্রবর্তী।
বাপি চক্রবর্তী প্রেজেন্ট?
বাপি চক্রবর্তী এখানে প্রেজেন্ট নেই।
তো কে আছেন তাহলে এখন?
এখন ওই পার্টির লিস্টেড বিএলএ কেউ নেই।
তাহলে উনি
উনি দেখুন, উনি বলেছিলেন সাহায্য করব, সেই হিসাবে আমি কাউকে তো আর আটকে দিতে পারি না। এবার অবজেকশন যদি আসে সেক্ষেত্রে আমাকে তো বলতেই হবে যে না, আপনি আসবেন না।
না মানে উনি কি নিয়মিত থাকতে পারেন বিএলও টু ছাড়া?
না না না, বিএলএ ছাড়া অ্যাকচুয়ালি কেউই থাকতে পারেন না নিয়ম মতো। কিন্তু এবার বুঝতেই পারছেন, কাজ করতে গেলে যারা জানে এরিয়া সম্বন্ধে তাদের হেল্প তো একটু নিতেই হবে।
ঠিক, কি নাম?
গোটা ঘটনাকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে। নীলাঞ্জন দাসের রিপোর্ট, সিটি নিউজ, দুর্গাপুর।